Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর এই মুহূর্তে আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। পরশু রাত থেকেই, মানে রবিবারের রাত থেকেই আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে কি বলবো। তারপর সোমবার দিন সকালে রোদ উঠেছিল, আবার বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছিল। তো মঙ্গলবারের ভোরে যখন বৃষ্টিটা হয়, মানে ওই ঠিক তখন ঘড়িতে সাড়ে তিনটে চারটের মতো বাজে, তো সেই সময় আমি জেগেছিলাম, ঘুম হয়নি যেহেতু সোনামা ফিডিং করছিল। তো সেই সময় বাইরে বৃষ্টি দেখে ভেবেছিলাম হয়তো যে সকালে হয়তো রোদ উঠে যাবে, কিন্তু না, আমার ধারণাটা একদমই ভুল ছিল। ঘুম থেকে উঠে দেখি ঠিক এই রকম মেঘলা মেঘলা ওয়েদার আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তবে ওয়েদারটা দেখে একদমই মন্দ লাগেনি, কারণ এই কদিন ধরে এত পরিমাণে গরম আর এত চড়া রোদ উঠছিল ওই সাড়ে পাঁচটা ছটার দিকে, যে এই বৃষ্টিটা দেখে মনে একটা আলাদা রকমই শান্তি হলো। আর আমার তো এই মেঘলা মেঘলা ওয়েদার খুবই ভালো লাগে, খুবই মানে খুবই ভালো লাগে। তাই ঘুম থেকে উঠে এইরকম ওয়েদার দেখে ভীষণ হ্যাপি হয়েছিলাম। যাই হোক, এইদিকে দেখো নিচে চলে এসেছি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই ছাদের মধ্যে তো কাপড় মেলতে পারবো না, তাই যতগুলো ব্যালকনিতে কোলাই সেখানেই মেলে দিয়েছি। আর নিচে এসে দেখো সোনামা আমাকে দেখে কেমন কান্নাকাটি করছে খাবার জন্য। তো যাই হোক, ওইদিকে সোনামাকে খাইয়ে দিয়েছি। সোনামাকে খাওয়ানোর পর আমি এসেছি চা খেতে। সকালে আমি খুব একটা চা খাই না, যেদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকে বা যেদিন আমার মন থেকে খুবই খেতে ইচ্ছে করে ঠিক সেই দিনেই খাই। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, তাই ভাবলাম এক কাপ গরম চা না হলে ঠিক মানায় না। তাই দেখো এখানে এসে এক কাপ চা আর দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। তো ওইদিকে সোনামাকে বসিয়েছিলাম কিছু খেলনা দিয়ে, যে ও খেললে আমি চা বিস্কুটটা খেয়ে নেব। তবে মেয়ে তো মাকে একদমই খেতে দেবে না, বারবার আমার কাছে চলে আসছিল। এই যে দেখো এখন আমাকে ধরে ও দাঁড়িয়ে থাকবে চুপটি করে। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো সোনামা কি দাঁড়াতে শিখে গেছে? হ্যাঁ গো বন্ধুরা, সোনামা কিন্তু নিজের দিকেই দাঁড়াতে শিখে গেছে। এই যে দেখো এখন সোনামা আমাকে ধরে দাঁড়িয়েছিল। আর জানো তো, সোনামা যখনই আমার কাছে আসে ওকে আদর না করলে একদমই ভালো লাগে না, তাই একটু ওকে চটকে নিলাম, একটু আদর করে নিলাম। তারপরে কোনো রকমের তাড়াহুড়ো করে চাটা খেয়ে নিলাম। ডিশের মধ্যে চাটা ঢেলে নিলাম যাতে তাড়াতাড়ির মধ্যে খাওয়া হয়ে যায়। এই যে এখন মেয়ের খেলার জায়গা হয়েছে এই ড্রেসিং টেবিলটা।
এই ড্রেসিং টেবিলে উঠে দাঁড়িয়ে থাকবে, আর ওই যে ট্রেটা দেখছো যেটার মধ্যে সমস্ত রকমের আমাদের বাড়ির জিনিস থাকে যেগুলো আর কি প্রত্যেক দিন লাগে, এই ট্রেটা ধরে উল্টে দেবে। এখন মেয়ে খুব দুষ্টু হয়েছে, হাতের সামনে যা পাচ্ছে সেটাকেই উল্টে ফেলে দিচ্ছে। এই যে দেখো, তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে সোনামা নিজের দিকে কিভাবে দাঁড়ায়, তো তোমাদের জন্য এই ভিডিওটা।
তো বন্ধুরা, সোনামার তো খাওয়া হয়ে গেছে, এবার ওর হাই উঠে গেছে, মানে ওকে ঘুম পাড়াতে হবে। আর এখন ঘড়িতে বাজে আটটা দশ। চলো সোনামাকে আমি এবার ঘুম পাড়িয়ে দিই, কারণ মেয়েটার আমার খুব ঘুম পেয়েছে, অনেকক্ষণ ধরে খেলা করলো, তো এরপর ওর ঘুম পেয়েছে, যার কারণে কান্নাকাটি করছে। তো এই যে সোনামাকে আমি কোলে নিয়ে নিয়েছি, চলো ওকে এবার ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ মা, ঘুম পাড়াবো তো, ঘুম। চলো এখন আমি সোনামাকে ঘুম পাড়িয়ে দিই।
আজকের পুরো ভিডিওটাই তোমরা দেখো, যারা আর কি নতুন মা তাদের অনেকটাই কাজে লাগবে। স্কিপ করে একদমই দেখবে না, কোথাও যদি একটু কাটা পড়ে যায় বা বাদ পড়ে যায় তাহলে হয়তো তোমাদের অনেকটাই অসুবিধা হবে। চলো তোমাদের সাথে এবার শেয়ার করি, কোনো রকমে যদি বাচ্চার শ্বাসনালীতে খাবার আটকে যায় তো সেই সময় একজন নতুন মায়ের ঠিক কী করণীয়। প্রথমে বলে রাখি, তোমাদের জানতে হবে চোকিং মানে কি আর গ্যাগিং মানে কি। গ্যাগিং মানে হচ্ছে বাচ্চার গলায় যদি খাবার আটকে যায় তাহলে ও অক অক করে খাবারটাকে বের করতে থাকবে। গ্যাগিং যদি হয় মানে গলায় যদি কোনো রকমে বাচ্চার খাবার আটকে যায় তাহলে ও অক অক করে সেই খাবারটাকে বের করতে পারবে। এতে ভয়ের কিছু নেই। কোনো রকমে যদি গলায় খাবার আটকে যায় ওকে পিঠের মধ্যে নিয়ে মাথাটা একটু নিচ দিকে হেলান দিয়ে একদমই হালকাভাবে থাপ্পড় দিলেই সেই খাবারটা গলা থেকে বের হয়ে যায়। তো গ্যাগিং হলে সেরকম কোনো ভয় নেই। এবার বলি চোকিং মানে কি। চোকিং মানে শ্বাসনালী ব্লক হয়ে গেলে বাচ্চা নিঃশ্বাস নিতে পারবে না, হয় জোরে জোরে কাশবে, আটকানো খাবার বের করার চেষ্টা করবে, অথবা চুপ হয়ে যাবে, কান্নাও করতে পারবে না, কাশতেও পারবে না, মুখ ও ঠোঁটের রং নীলচে হয়ে যেতে পারে। যদি দেখো বাচ্চা হাঁ করলে খাবারের টুকরোটা দেখতে পাচ্ছ তাহলে আঙুল দিয়ে বের করার চেষ্টা করতে পারবে, তবে খুবই সাবধানের সাথে। আন্দাজে আঙুল দিয়ে খাবারটাকে বের করার একদমই চেষ্টা করবে না, এতে কিন্তু হিতের বিপরীত হতে পারে, খাবারটা হয়তো গলার মধ্যে আরও ভেতরে চলে যেতে পারে। বাচ্চা যদি অনবরতই কাশি দিতে থাকে তাহলে ওকে উৎসাহ দাও যাতে কাশির মাধ্যমে খাবারটাকে বের করে দিতে পারে। আর তাছাড়া বাচ্চা যদি দেখো চুপ হয়ে যায়, কান্নাকাটিও করছে না, কাশিও করছে না, তাহলে সেই সময় প্যানিক না করে একা বাচ্চাকে রেখে কোথাও কাউকে গিয়ে ডাকাডাকি না করে সেই সময় বাচ্চার বুকে আর পেটে চাপড় দিয়ে খাবারটাকে নির্দিষ্ট পদ্ধতি মেনে বের করার চেষ্টা করো। আর তাছাড়া একটা কথা বলবো, একদমই সেই সময় প্যানিক করবে না, তোমাকে ঠান্ডা মাথায় থাকতে হবে, কারণ সেই সময় তোমার হাতে মাত্র চার মিনিট সময় আছে।
তো কোনো রকমে বাচ্চার যদি শ্বাসনালীতে খাবার আটকে যায়, সেই সময়টাতে যদি তুমি একে ওকে তাকে ডাকাডাকি করো, তাহলে হয়তো অনেকটাই সময় শেষ হয়ে যাবে। তাই একটাই কথা বলবো, সেই সময়টাতে মনে জোর নিয়ে ভগবানকে ডাকতে থাকো আর নিজের কাজ করতে থাকো। দেখো, চার মিনিটের মধ্যে যদি বাচ্চার মস্তিষ্কে অক্সিজেন না যায়, তখন কিন্তু পার্মানেন্টলি ব্রেন ড্যামেজের ঝুঁকি থাকে। কাজেই বুকে চাপ দিয়ে সিপিআর এবং মুখে দিয়ে নিঃশ্বাস দিয়ে বাচ্চাকে অক্সিজেন দিয়ে যেতে হবে, যতক্ষণ না কোনো রকমভাবে তার শ্বাসনালী থেকে খাবারটা বের হচ্ছে। দেখো, অনেকেই হয়তো ভাববে যে তুমি কি বিশাল বড় ডাক্তার যে এইসব কথা বলছো। আমি কিন্তু কালকের ভিডিওতেই বলে দিয়েছিলাম আমি কোনো ডাক্তার নয়, তবে ওই যে আমিও তো একজন নতুন সদ্যজাত মা, এখন আমার অনেক কিছু অজানা আছে যেগুলো জানতে আমাকে হবে। তাই আমি কি করি, যতটুকু সময় পাই সেই সময়ের মধ্যে আমি কিন্তু অনেকের ভিডিও ফলো করি। তোমরা একটা দেখবে জিনিস ইউটিউবের মধ্যে বা ফেসবুকের মধ্যে অনেক ডাক্তারই কিন্তু লাইভ ভিডিও করে, ছোটো ছোটো ভিডিও শেয়ার করে, তো সেইগুলোর থেকে কিন্তু আমি এইসব ব্যাপার জানতে পেরেছি। তাই আমার মনে হয়েছে এই কদিন ধরে যখন এই নিউজটা পেয়েছি, আর আমার যেহেতু মন মতলব একদমই ভালো নেই, তাই ভাবলাম এই ব্যাপারটা তোমাদের সাথেও শেয়ার করি। কারণ তোমরাও অনেক হয়তো নতুন সদ্যজাত মা আছো যারা এইসব ব্যাপার হয়তো আমার মতনই জানো না বা অজানা আছে, তাদের হয়তো জানতে সুবিধা হবে। তাই আর কি এইসব ব্যাপার নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এবার বলি তোমরা করবেটা কি। সোনামাকে দিয়ে যেহেতু দেখানো সম্ভব নয়, সোনামা তো অনেকটাই ছোট্ট, তাই আমি একটা পুতুল নিয়ে নিয়েছি যেটা সোনামার সাইজে, তো পুতুলটা দিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমে আগে নিজের সন্তানকে এইভাবে বুকের মধ্যে শোয়াবে, যদি এক বছরের নিচে হয় তাহলে এইভাবে দুটো আঙ্গুল দিয়ে চেস্ট থ্রাস্ট করবে। তো এইভাবে বাবুর বুকের ওপর আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। এক বছরের কম বাবু হলে দুই আঙ্গুল দিয়ে, আর এক বছরের বেশি হলে হাতের কবজি দিয়ে। বুকের শক্ত হাড্ডিতে দুই নিপেলের মাঝের দিকে চাপ দিতে হবে পাঁচবার, পেটে নয়। আর যদি তোমার বললামই যে এক বছরের বেশি হলে কবজি দিয়ে করবে পাঁচবার। যদি দেখলে কাজ হলো না, উল্টো দিকে শোয়াবে, বুকের ওপর দিয়ে ঠিক আগে যেমন করেছিলে দুটো আঙ্গুল দিয়ে পাঁচবার করে করবে। আর যদি না হয় হাতের এই কবজিটা দিয়ে পাঁচবার করবে। আশা করি বেরিয়ে যাবে। জানি না ভিডিওটা তোমাদের কতটা কাজে লাগবে, বা যতটুকু আমি জানি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে।
চলো উঠে পড়ো। সোনাম আমার ঘুমিয়েছে, তখন বাজে পৌনে নটা, আর এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তাহলে আমার সোনা মায়ের দু ঘন্টা পনেরো মিনিট ঘুম হয়ে গেছে। চলো এরপর তোমাকে মাছ ভাজা খাইয়ে দেবে। চল আসতে হয় না, টাটা টাটা।
এত রাগ, এসো এসো মাম্মা আমার।
সোনামা কিন্তু আজকে অনেকক্ষণই ঘুমিয়েছে আর এখন ঘুম থেকে উঠে পড়েছে। আমার পাশেই বসে খেলা করছিল আর আমি এদিকে সোনামার সেদ্ধ যে খাবারটা করেছিলাম সেটাই এখন পেস্ট করার জন্য চলে এসেছি। তো প্রথমে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছিলাম আর তারপর সেই খাবারটা হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আর এইখানে আমি দিয়েছিলাম ভাত, মুসুর ডাল, গাজর, বিনস, পেঁপে আর এক টুকরো কুমড়ো সেদ্ধ। আর খাবার সেদ্ধ করার সময় কিন্তু আমি একটু মতো নুন দিয়ে দিই, ওই এক চিমটির মতো। যাই হোক, খাবার পেস্ট করা হয়ে গেছে। চলো এখন এই খাবারটা সোনামাকে খাইয়ে দিই। সোনামা কিন্তু শক্ত খাবার খেতে পারে না, ওকে আমি লিকুইড খাবারই খাওয়াই। তারপরে কিন্তু সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করাও হয়ে গেছে। আর আজকে তো সারা দিন বৃষ্টি পড়ছে। আর সোনামা দেখো বাইরে ছাতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এইদিকে ছাতাটা আমার শ্বশুরমশাই রেখে গেছে, সেটাই এখন সোনামা দেখছে। আর সোনামাকে দেখাচ্ছিলাম, দেখ কেমনভাবে বৃষ্টি পড়ে। আর সোনামা কিন্তু বৃষ্টি পড়লেই বারবার বৃষ্টিতে ভিজতে চায়, মানে হাতটা বারবার জলের মধ্যে দিতে চায়। বাচ্চারা তো জলের মধ্যে থাকতে বেশি ভালোবাসে, তাই না? আর এইদিকে দেখো বাইরের ওয়েদারটা ঠিক কতটা সুন্দর। আর এইরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখলে আমার যে মনে কী আনন্দ লাগে। আর জানো তো, আজকে আবার দেখছিলাম ওই অভিপকা না অভিপকা কিছু একটা বলে, সেটা বারবার উঠছিল। আর তারপরে তো সোনামাকে খাওয়া দাওয়া করার পর নাইটিটা তো কেচে নিয়েছিলাম, তবে ওপরে আসার আর সময় পাইনি। এখন সময় পেয়েছি, চলে এসেছি নাইটিটা মেলার জন্য। আর সাথে সাথে দেখো আমার সোনামাও চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যেও। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।